রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সালামটা কিন্তু সবাই দিয়েছেন না। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে আসন্ন উপজেলা নির্বাচন উপলক্ষে মত বিনিময় সভায় আজকে সবাই সম্মানিত সভাপতি উপস্থিত, এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জেলা পরিষদের সদস্য মশিউর রহমান খান, উপস্থিত আছেন এখানে আমাদের বাক্সমূল ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ পুরুষ এবং মহিলা উপস্থিত আছেন এখানে হাজী সাহেবগণ, মুরব্বিয়ান, পাড়া প্রতিবেশী, আমার সমবয়সী ছোট ভাইয়েরা। আসলে কিন্তু প্রত্যেকটা নির্বাচনে আমাদের পরিবার থেকে আপনারা আশা করেন কেউ না কেউ যাতে পার্টিসিপেট করে। যেমন আমার ছোট ভাই মুসলিম মতিউর রহমান খান রুমেল, সে তিনটা নির্বাচন করেছে। বাক্সমূল আমার জন্মস্থান, বাক্সমূল যদিও আমি বুড়িচং বাস করি, বাক্স আমার যদি মৃত্যু হয় ওখানে একটা জানাজা হয়, তারপরে এই বাক্সমূলে আমাদেরকে আনা হয়, জানাজা হয়ে দাফন করা হয়। তা আপনারা কিন্তু আমার ভাইয়ের জন্য কিন্তু যথেষ্ট করেছেন। এটা আপনাদের আপনাদের কাছে কিন্তু আমরা ব্যক্তিগতভাবে আমাদের সব পরিবার খান ফ্যামিলি আপনাদের কাছে ঋণী। এই কারণে উনি ঋণী। আপনারা কখনো আমাদেরকে আমাদেরকে হাত ছেড়ে দেন, আপনারা সবসময় আমাদেরকে হাতে আগলায় রাখছেন। যেমন আমার দাদা বরণ খান, উনি একজন সমাজসেবক ছিলেন। আমার বাবা হারিস খান সাহেব, উনি তিন তিনবার বুড়িচং, বৃহত্তর বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া প্রত্যেকটা চেয়ারম্যান ছিলেন, নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। আর আমার বড় ভাই যে যারা বলছে সদস্য হয়েছে, আমি দেখেছি কাছ থেকে, অনেক কাছ থেকে দেখেছি। আপনারা যারা নির্বাচিত করেছেন, যারা জনপ্রতিনিধি করেছেন এই ইউনিয়নের জন্য, ওনারা অক্লান্ত পরিশ্রম করে ওনার জন্য ওনারা মুখে যেটা বলছে ঠিক এটা রাখবে, আমাদের ভোটটা আমাদের ঘরে ঘরের বাইরে কিন্তু দেব না। এটা কিন্তু পুরো বুড়িচং থানায় কিন্তু জানতে পারছে। এই কারণে আমার বড় ভাই একটা চেয়ার আপনার উচিত একটা চেয়ার পেয়েছে, যে চেয়ার পেয়েছে জেলা পরিষদের সদস্য চেয়ার। এই জেলা পরিষদের সদস্য চেয়ার আমরা মনে করি আমার ভাই জেলা পরিষদের সদস্য না, জেলা পরিষদ একজন চৌকিদার আপনার ওইখানে বসেছেন। বুড়িচং থানার সকল সাধারণ জনগণ কোনো সময় যদি কোনো আপদ বিপদে পড়ে, তাহলে জেলা পরিষদের সদস্য আমাদের চৌকিদার হিসেবে আমাদের দায়িত্ব নেওয়ার জন্য একজন লোক অলরেডি আমাদের এখানে আছে।
এই দায়িত্ব ওনাকে দিয়েছেন। আমরা ইতিপূর্বে যারা মেম্বার এখানে সবাই উপস্থিত আছে ইতিপূর্বে জানেন, বাইরে যে অনুদান আনে এই অনুদান আগে প্রত্যেকটা ইউনিয়ন ওয়াইজ এটা যোগাযোগ করে ভাগ করে কিন্তু এই জিনিসটা কিন্তু সমানভাবে এটা বন্টন করে। তার আগে তো ছিল যারা প্রতিনিধি সদস্য, কই কোনোদিন শুনছেন আপনারা দশ টাকা বাক্স মিলিয়ন অনুদান দিতে?
না না,
কখনো কিন্তু আপনারা কিন্তু শোনেন নাই। আজকে আপনাদের কাছে একমাত্র এই কারণে আসা আসা আমি কিন্তু ব্যস্ত মানুষ, এটা আপনারা ভালো করে জানেন। এই এই কারণে আপনাদের কাছে আসা। আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার বাসির, সে ব্যক্তিগতভাবে আমার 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 চাচা মোসলেম খান সাহেবের মেয়ের ছেলে। বাসিরের বড় কিন্তু আরেকজন আছে, কাউসার খান, আমরা অনেকে চিনতে পারেন, সে তো প্রতিবন্ধী। আজকে বাসির ছাত্র নেতৃত্ব থেকে শুরু করে যুবলীগ এখন এই পর্যায়ে আইসা আপনারা জানেন বাসিরের সারা বুড়িচং থানাতে একটা জনপ্রিয়তা আছে। একে ম্যান হিসাবে, ছাত্র নেতা ম্যান হিসাবে সে যে কথা বলে এই পথে এইটি করে, ম্যান হিসাবে তার যোগ্য, এবং কি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সবচেয়ে বড় কথা হয়েছে সে ধার্মিক কিনা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার বাসির। আজকে আমি এতটুকু অনুরোধ করবো, দেখেন আমাদেরকে কিন্তু আশা দিয়ে আপনারা নামাই না, এখন মত বিনিময় সভা, আপনারা সবাই কথা বলার অধিকার আছে। এটা আমার জন্মস্থান, এখান থেকে আমাদের দুর্গ যদি আমরা তুলতে পারি তাহলে আমরা বাকি আটটা ইউনিটের দুর্গ তোলা সম্ভব। যেহেতু আমাদের প্রত্যেকটা আনাচে কোনাচে, এই থানা আনাচে কোনাচে আমাদের একটা অবস্থান আছে, যে অবস্থানের কারণে আপনারা কিন্তু সফলতা সুনিশ্চিতভাবে কিন্তু আপনারা কিন্তু আনতে পারবেন। এটা আমি এটা বিশ্বাস করি। আর বাসির যদি হয় আমরা লেগে কোনো উপজেলা চেয়ারম্যান হইব নি, আমরা লেগে শহীদ হইব। উপজেলার উপজেলার মধ্যে আমাদেরকে দেখার জন্য, আমাদেরকে জনগণকে দেখার জন্য, আমাদের পরিবারের দেখার জন্য, মা বোনদের দেখার জন্য আমরা বুড়িচং উপজেলা আরেকটা চৌকিদার আমরা ঠিক করছি, সে আমাদেরকে সব দায়িত্ব নিচ্ছে। আমি এতটুকু বলবো, দেখেন টাকার কাছে মনে করেন আমরা আমাদের পরিবার কখনো কিন্তু বিক্রি হয়নি। আমাদের জন্য আমি এতটুকু কথা বলতে পারি, তিপ্পান্ন বছর বয়সের মধ্যে আমি বাজারের দায়িত্ব ছিলাম, আমি দশ বছর পর বাজার দায়িত্বে নির্বাচন হয়ে চার বছর করেছি। ওইখানে কিন্তু আমাদের আগে অগ্রাধিকার হয়েছে, আমাদের এলাকার লোকজন যদি কোনো প্রকার যদি আবার কোনো কিছু যদি আটকে যায়, কোনো যদি মনে করেন ঝামেলা হয়ে যায়, তার সাথে সাথে তৎক্ষণিক কিন্তু আমি মিজান খান কিন্তু তৎক্ষণিক কিন্তু মনে করেন আমাদের এলাকার পরিবার মনে করে আমি কিন্তু সাথে সাথে লাফাই করে কিন্তু এখান থেকে আমি কিন্তু উদ্ধার করে আনছি।
আপনারা আমাদের ওইখানে অবস্থানের কারণে আমরা ওইখানে থাকি। আপনারা মনে করেন যে আমাদের পরিবার বুড়িচং সদর হেডকোয়ার্টার একটা পরিবার আছে, যে পরিবারটা আপনারা সুখে দুঃখে মনে করেন আপনারা সবসময় আপনাদের পাশে আছে। আর আমরাও কিন্তু এই জিনিসটা কিন্তু উপলব্ধ করি, করি সবসময় করি যে আমার পায়ের পাতা পানিতে ভিজাবে তার জন্য গলা পানি মারতে প্রস্তুত। আমরা কিন্তু পিছপা কখনো কিন্তু আমাদের পরিবার পিছপা হয় না, হবো না। তা আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আমি কিন্তু মনে করেন আমি তো ব্যবসা করি, ব্যবসার মধ্যে কিন্তু আমার আটজনের মধ্যে কিন্তু তিনজনই চলে গেছে। তা আমি কিন্তু একটু তাড়াতাড়ি যাইতে হবে, এই জন্য আমি এখানে যারা পরিচালক আছে ওনাকে বললাম আমি দু একটা কথা বলে যাই, আমার একটা সুযোগ করে দাও। তা আপনাদের কাছে একটাই অনুরোধ করবো, দেখেন আমার দাদাও কিন্তু চলে গেছে আপনারা পূর্বপুরুষের লোক, আমার বাবাও কিন্তু চলে গেছে পূর্বপুরুষের লোকে, আমরাও কিন্তু আপনাদের সাথে চলি। আমরা কিন্তু কখনো কিন্তু কাউকে ফাঁকি দিই না, যার কথা বলি তার কথাই বলি। আমার এটার জন্য যেটা করা লাগবে, যেটা ন্যায়, এই ন্যায় সঙ্গতটা যেটা করা লাগবে এটা কিন্তু আমরা কিন্তু সবসময় করি। অন্যায় কোনো কাজ হবে, অন্যায় কোনো দাবি হবে, এই কাজের বেলা আমাদের পরিবার কিন্তু আপনাদের সাথে কিন্তু কখনো যদি কেউ যদি অন্যায় কিছু করতেছে আমরা কিন্তু একমত কখনো কিন্তু হই না। আজকে আপনার এখানে যারা আমার থেকে অনেক কিন্তু মুরব্বী সিনিয়র এখানে বসে আছেন, আমাদের সভাপতি সাহেব, কোষের কন্ট্রাক্টর সাহেব হতে শুরু করে রফিকুল মেম্বার, যারা মনে করেন আপনাদের এই এলাকাটা আপনারা নিয়ন্ত্রণ করেন, তারা কিন্তু তাদের কাছে কিন্তু অনেক কিছু আছে। আর আপনারা যদি ইচ্ছা করেন, আজকে আমাদের দেড়শো লোক এখানে উপস্থিত আছে না, দেড়শো লোকে যদি দুর্গ গড়ে তুলে, তাহলে বাক্সমূলে আপনার মেজরিটি পার্সেন্ট ভোট কিন্তু মনে করেন শতকরা কিন্তু নাইনটি পার্সেন্ট ভোট কিন্তু মনে করেন আমাদের বাক্সমূলের ছেলের পক্ষে কিন্তু আসবে। এটা কিন্তু আপনারা নিজ দায়িত্বে, কারো ভাতিজা, কারো ভাই, এইভাবে কারো ছেলের মতন এইভাবে কিন্তু নিজ দায়িত্বে যদি আপনারা যদি নেন, ইনশাআল্লাহ দিলে আমরা উপজেলা নির্বাচনে আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে আমরা কিন্তু নির্বাচনে কিন্তু আগাবো ইনশাআল্লাহ দিলে। আমার মনে হয় বিজয় মনোগণকে আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহ যখন আমাদের ছয় থাকবে, আপনারা যখন আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হলে আমাদের সুনিশ্চিত বিজয় ইনশাআল্লাহ আমাদের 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 মাথায় রাষ্ট্রিকা যদি রাখা থাকে ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম যদি থাকে, আল্লাহ বাদে কিন্তু কেউ কিন্তু কখনো কিছু বলতে পারে না। আল্লাহর হুকুম থাকলে কিন্তু আপনার মে উনত্রিশ তারিখ আপনারা সকল ইউনিয়নের নেতৃবৃন্দ, শ্রমিক হতে শুরু করে রিক্সা চালক হতে শুরু করে সবাইকে নিয়ে আমরা কিন্তু বিজয় মিছিল করতে চাই। আপনারা যদি একমত হন ইনশাআল্লাহ আজকে আমাদের আপনাদেরকে আপনারা আমাদেরকে কমিটমেন্ট যদি দেন ইনশাআল্লাহ দিলে আমরা পরবর্তী নির্বাচনের সময় নির্বাচন করতে গেলে আপনাদের কয়জন, আমি একজন, আপনারা কিন্তু একটা লোক যদি ইচ্ছা করেন একশো ভোট আপনারা কালেকশন করতে পারবেন। আমরা কিন্তু বড় বড় নেতা নেতৃত্বের প্রয়োজন নাই, আপনাদের দরকার আমাদের, আপনাদের দরকার ভোট হয়েছে আপনারা এই সাধারণ মানুষের কাছে। আপনারা যদি মনে করেন ভোটটা আমরা মনে প্রাণে করবো ইনশাআল্লাহ দিলে আমি ওই আমি সামনের মাসে উনত্রিশ তারিখে আপনারা ইনশাআল্লাহ আপনার প্রার্থীকে বিজয়ের মালা গলায় দিয়ে আপনারা কিন্তু সারা বুড়িচংয়ের ভিতরে একটা চৌকিদার, আপনাদের একটা গার্জিয়ান, একটা চৌকিদার কিন্তু আপনারা কিন্তু বসাইতে পারবেন।
এই কথা বলে আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারো সন্তান হিসেবে, কারো ভাতিজি হিসাবে, কারো ছেলে হিসেবে, কারো ভাই হিসেবে আপনারা ক্ষমা করে দিবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।